হ্যালো এভরিওয়ান, আজকের দিনটা ছিল প্রচণ্ডই গরম একটা দিন, যেদিন শুধু সারাদিন ল্যাদ খেতে ইচ্ছা হয়, কিন্তু বাড়ির বউ তো আর সারাদিন ল্যাদ খেয়ে চললে চলবে না। তো আজকের দিনে আমার ফার্স্ট কাজ হলো হেয়ার অয়েল করা। আজ শ্যাম্পু করতেই হবে, গরমে মাথার অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে। আমি যে হেয়ার অয়েলটা ইউজ করছি এটা আমি বিয়ের আগে বানিয়েছিলাম, সেটাই চলছে এখনও। অনেক দিন রোদে দেওয়া হয় না, তাই ভাবলাম এটাকে একটু রোদে দিয়ে দিই। এখনও আমার বারান্দায় রোদ আসেনি, তবে খুব তাড়াতাড়ি চলে আসবে, এর জন্য ছাদে যাওয়ার কোনো দরকার নেই। তবে আমি শুধু ভাবি ঘরের মধ্যে এত ধুলো কী করে আসে, রোজ পরিষ্কার করা হয় তবুও ধুলো জমে, মনে হচ্ছে কত দিন পরিষ্কার করা হয় না। তো আমার সারাদিন শুধুমাত্র এই পরিষ্কার করতে করতেই কেটে যায়। আর যা গরম পড়েছে, জলের বোতলে এমনভাবে কাপড় দিয়ে পেঁচিয়ে রাখছি বলে একটু ঠান্ডা জলটা খেতে পারি। ফ্রিজের জল না খেয়ে পারলে খাই না, যেহেতু ফ্রিজের জল খাওয়াটা অতটা ভালো নয়, সেই কারণে এইভাবেই রাখি। এভাবে রেখে রেখে জল খাই আর ঠান্ডা থাকে, এতে কিন্তু টেস্টটাও কিন্তু ভালো হয়, ওই জ্বালার জলের মতো টেস্ট আসে। শুধু বোতলের জলে কাপড় পেঁচাই না, ঘরটাও পুরো কাপড় বিছিয়ে রেখেছি, ভিজিয়ে রেখেছি। আমার রুমটা যেহেতু টপ ফ্লোরে, তাই গরমটা একটু বেশি, তাই এই ব্যবস্থা করি। ঘরের মেঝে পুরো ঠান্ডা হয়ে যায়, আর যেহেতু দুপুরে আমি গ্রাউন্ড ফ্লোরে শিফট হয়ে যাই, তাই কোনো প্রবলেমও হয় না। আর বিকেল হলে ছাদেও পুরো জল ঢেলে দিই, তাই পুরো ঘর ঠান্ডা হয়ে যায়, গরমে প্রবলেম হয় না। ওদিকে বাড়িতে রয়েছে অনেক আম, এগুলো নাকি আচার হবে। শাশুড়ি মা এগুলো কেটে রাখতে বলেছিল, তাই আমগুলো কেটে ধুয়ে নুন হলুদ লাগিয়ে রোদে দিলাম। তবে যা রোদ উঠেছে দেখে মনে হচ্ছে আম সত্ত্ব হয়ে যাবে। এদিকে আমার ফোনটার অবস্থা কিন্তু ভীষণই খারাপ, সর্বক্ষণ চার্জ দিয়ে রাখতে হচ্ছে। বরের কাছে ঘ্যান ঘ্যান করাতে একটা পাওয়ার ব্যাংক এনে তো দিয়েছে, যাতে ফোনটা আমি ঘাঁটতে পারি। যাই হোক, ভিডিও আর লং করলাম না, কখন আবার ফোনটা না অফ হয়ে যায়। Thanks for watching.